পি উপদেষ্টা এবং মুক্তিযুদ্ধ অ্যাডভোকেট ফজলুল রহমান ফজলুল রহমান আপনাকে স্বাগত জানাচ্ছি আমি সরাসরি আপনাদেরকে প্রশ্ন করতে চাই অ্যাডভোকেট ফজলুল রহমান যা কিছু এই মুহূর্তে দেশে চলছে সাবেক সমন্বয় খাসানত আব্দুল্লাহর একটি ফেসবুক স্ট্যাটাস এবং সেনা বাহিনীর বিরুদ্ধে এক ধরনের অভিযোগ আওয়ামী লীগের পুনর্বাসনের বিষয়ে এবং গত 24 ঘন্টায় যা কিছু ঘটে গেল সবকিছুকে আপনি কি হিসেবে দেখছেন আপনি অসংখ্য ধন্যবাদ বাংলাদেশের আমার সম্মানিত জনগণ জনতা তাদেরকে আমার সালাম এবং বিদেশে যারা দেখছেন তাদেরকে জানাচ্ছি আমি গত রাতেও বাংলাদেশের প্রেক্ষাপট নিয়ে বর্তমান প্রেক্ষাপট নিয়ে অনেক কথা বলেছে। সেটা বিদেশের একটা চ্যানেলে আজকে আপনি আমাকে জিজ্ঞেস করছেন আমার এগুলো বলতে আর ইচ্ছা করে না ভালো লাগে না এই একটা দেশ স্বাধীনতার চুয়ান্ন বছর পরে আমি দেখব আমার এই বয়সে এইটা যদি আমার কল্পনার মধ্যেও থাকতো তাহলে মুক্তিযুদ্ধে যাওয়ার আগে আমি একশোবার চিন্তা করতাম মুক্তিযুদ্ধে যাবো কিনা আমি এই দেশ কোথাও দেখি না যে একটা দেশের কয়েকজন যুবক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশই হইল তারা যে সব কথা বলে একটা দেশ এই এই দেশে দেশে আছে। তাদের ছোট ভাই আছে বন্ধু আছে তাদের বড় ভাই আছে তাদের মা বাবা আছে এবং মা বাবার চেয়ে অনেক বয়সে বড় মানুষ আছে তারা এটা চিন্তাই করে না যে দেশে কারা আছে তারা মনে করে তারাই দেশের শেষ কথা এটা ভাবতেও আমার অবাক লাগে যে আমার দেশে এটা এত উদ্ধত চিন্তা করে এবং কথা বলে যেমন থেকে পাচ্ছে আমি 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 কোথা থেকে পাচ্ছি কথাটা তো আমি বলছি জি প্রথমত একজন বলেছেন তিনি কিন্তু এখন সরকারি এমন একটা অফিসে বসে আছে। যেটা হলো এই দেশের সর্বোচ্চ অফিস উপদশটা প অফিসে উনি একজন উপদেষ্টা বয়সে যাই হোক কিন্তু একজন উপদেষ্টা তাকে কথা বলতে হলে সেই ভাবেই বলতে হবে তার সমস্ত কথাগুলোর মধ্যে সরকার এবং রাষ্ট্রের দায়িত্ব আছে এই যুবকটিকে কি বলল কই তার বাড়ি তার বাপের নাম কি কোথায় থাকতো কোথায় লেখাপড়া করছে কোথায় রাজনীতি করছে কোন সড়ক দিয়ে হাঁটছে মানে আগরতলার যে মহারাজা ছিল বীর বিক্রম মানিক্য বাহাদুরের ছেলেরা ওইভাবে কথা বলে না তারা মনে হইতেছে তারা ওই ধরনের বীর বিক্রম মানিক্য বাহাদুর কি বলতেছে পাঁচই আগস্টের আন্দোলন যদি আমরা সফল হতে না পারতাম তাহলে প্রয়োজনে সশস্ত্র যুদ্ধ করতাম এর আগে দুই তিনজন ছেলে বলেছে কিভাবে তারা পুলিশকে মেরেছে কিভাবে কি তারা উড়িয়ে দিয়েছে ইত্যাদি ইত্যাদি পরশুদিন আরেকবার একজন বলল তার নাম বোধ হয় হাসনা আবদুল্লাহ সে এমন ভাবে ক্যান্টনমেন্ট কে চ্যালেঞ্জ করলো সেনাবাহিনীকে চ্যালেঞ্জ করলো যদিও সে বলল যে প্রয়োজনে নিজের জীবন দিয়ে দিব জীবন দিয়ে দিব মানে যুদ্ধ করার প্রয়োজন আসবে তো উনি যুদ্ধ করতে চান কার বিরুদ্ধে যুদ্ধ করতে চান কার বিরুদ্ধে সেই যুদ্ধ করার আকাঙ্ক্ষা বা বাসনা যদি থাকে যে একটা দেশের ক্যান্টনমেন্টের বিরুদ্ধে বা সেনাবাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করবে এখানে সেনাবাহিনী প্রধান তো কোনো ব্যক্তি না উনি একটা ইনস্টিটিউশন যখন তার বিরুদ্ধে বা যুদ্ধ করার কথা আসবে তখন তো শুধু সেনাবাহিনী এটা ওয়াকারুজ্জামানের বিরুদ্ধে একক যুদ্ধ যুদ্ধ না এটা তো ক্যান্টনমেন্টের বিরুদ্ধে আমাদের সার্বভৌমত্বের প্রতি সেনাবাহিনীর বিরুদ্ধে যুদ্ধের কথাটা বোঝায় তারা এত সাহস করতে পায় কারা তাদের পিছনে আছে দেশটাকে তারা কোথায় নিতে চায় একজন সন্তান আমাদের যাকে মাস্টার মাইন্ড বলছিল জনাব ইনুস সাহেব সেই ছেলেটি আজকে থেকে তিনবার উনি বললেন যে এই দেশ গৃহযুদ্ধ হবে এই যে ক্যান্টনমেন্ট আক্রমণ করার যে সেনাবাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করা আন্দোলনে ফেল করলে সশস্ত্র সংগ্রামের দিকে যাওয়া এই অস্ত্রগুলো কোথায় আমি আজকে যে অস্ত্র যদি তাদের কাছে থেকে তাকে নিশ্চয়ই তারা বাপের বেটা তারা বলুক তাদের কাছে কি কি অস্ত্র আছে আর তারা যদি না বলে তারা যদি সেই দিয়ে যুদ্ধ করতে চায়। আজকে দেখলাম পত্রিকায় আসছে তাদের অস্ত্র করতে আসছে থানা লুট করা না শুধু পাকিস্তান থেকে যে ফুড খাদ্যের নামে যে স্টিমার আসছে সেইখানে সন্দেহ করা হয়েছে যে এতে অস্ত্র আসছে কিনা আজকে এই দেশের সার্বভৌমত্বের প্রতীক সেনাবাহিনী এবং তার প্রধানকে জিজ্ঞাসা করব এবং অনুরোধ করব। যে যদি কোনো অবৈধ অস্ত্র থেকে থাকে যে অস্ত্রের থ্রেট হলো ক্যান্টনমেন্ট এবং বাংলাদেশের সেনাবাহিনী সেই অস্ত্রগুলা উদ্ধার করতে আপনাদের পদক্ষেপ নেওয়া উচিত কিনা নাকি আপনারা এমনই করবেন পাঁচই ফেব্রুয়ারিতে একজন মানুষের বাড়ি যেভাবে বুলডুজার দিয়ে যখন ঘুরায় দেয় যখন সেখানে হিজবু তাহারির পতাকা উত্তোলন করে আইএস এর পতাকা উত্তোলন করে বাহিনী গিয়ে যেমন হাততালি দিয়ে একটু তাদেরকে সাহস দিয়ে এসে আজকের পিঠ চাপড়ে এসে পড়েছিলেন কিনা এসেছিল মানে এটাকে আপনি মানে কষ্টের সাথে বলছেন যে নিরাপত্তা পালন করেছিল এই জন্য ওইটাকে পিঠ চাপড়ে না নাকি আসলে পিঠ চাপড়ে এসেছিল পাঁচে ফেব্রুয়ারি বঙ্গবন্ধু বাড়ি যখন দিয়ে ভাঙা হলো একটা দেশের সেনাবাহিনীর সামনে যখন আগুন লাগিয়ে দেওয়া হয় একটা দেশের সেনাবাহিনীর সামনে যখন বুলডুজার চালিয়ে দেওয়া হয় কোনো বাড়িতে সে যার বাড়ি এবং সেইখানে যখন নিষিদ্ধ পার্টির পতাকা দেখানো হয় যারা পৃথিবী যা পৃথিবীতে অনেকগুলো দেশে নিষিদ্ধ তখন সেনাবাহিনীর পিঠ চাপড়ানোর অর্থ হইল হয় সেনাবাহিনীর মেরুদণ্ড ভেঙে গেছে তা না হলে অন্যায় কাজকে তারা সমর্থন করছে আমি বলতে চাই আমরা কি কালকে এই গত রাত্রে ঘুমাইতে পারিনি আমি দুই মাস যাবত রাত্রে ঘুমাতে পারি না শেখ হাসিনা ফেসিস ছিল বলা হোক স্বৈরাচারী ছিল বলা হোক আমরা তার বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করছি সে চোদ্দশো না আঠারোশো বিনা ভোটে ইলেকশন করছে দেশ লুট করছে ঠিক আছে কিন্তু তার সময়ে বুঝতে পারতাম যে কি পর্যন্ত যেতে চায় সে কতটুকু ডিক্টেটারশিপ চালাইতে চায় কি করতে চায় শুধু একটা জিনিস বুঝতে পারতাম যে সে যে কোনো শক্তি প্রয়োগের মাধ্যমে নিজে ক্ষমতায় থাকতে চায় কিন্তু আজকের শক্তি এই যে আমাদের সন্তানদের যুবকদের যে শক্তি ইউনুস সাহেবের যে শক্তি এই শক্তিটা তো বুঝতে পারতেছি না ওইটা ছিল অন্ধকার আর এটা হলো কুয়াশা কুয়াশাতে ডাবল হেডলাইট কিন্তু সামনে কিছুই দেখা যায় না এই যে দেশটাকে কুয়াশার জন্য করে ফেললো ছেলেরা এটা কি চায় যে দেশের মানুষ কি রাত্রে ঘুমাইতে পারবে না এই দেশের মানুষকে সব সবসময় ভাবতে হবে যে আমাদের ছেলেরা হয়তো বা সেনাবাহিনীর সঙ্গে যুদ্ধে নেমে যাবে হয়তো বা আমাদের দেশ সিভিল ওয়ারের দিকে চলে যাবে হয়তো বা আমাদের দেশের স্বাধীনতা হবে সেই কথাটা কি প্রতি বাংলাদেশের মান মানুষকে দুশ্চিন্তা রাখবে এর কি কোনো প্রতিকার নাই এই দেশে কেউ প্রতিকার করতে পারে না আমি তো আমাদের দেশের সার্বভৌমত্বের প্রতীক সেনাবাহিনীকে বলবো আল্লাহ ভোয়াই লাগে আপনারা কি এটার প্রতিকার করতে পারেন না

এই দেশের বিচার বিভাগ নাই এখন যদি দেখি সাত তাহলে অভিযোগ করেছেন পুলিশের কাছে টেলিভিশনে বলা ফোন করে বলা এবং রাষ্ট্রের সর্বোচ্চ নিরাপত্তা কর্মকর্তাকে বলা এর কোনটা বাকি রাখি নাই আমি একজন মুখ আমার কথাটা শুনুন আমি কেন দরখাস্তটা দেই না বারবার মত মুক্তি যোদ্ধা দরখাস্ত করে আমার জীবনের নিরাপত্তা চাইতে হবে যে কিমতো আমার ভালো না আমি একটি প্রশ্ন করতে চাই সেটা হচ্ছে যে এই যে সাবেক সমন্বয়করা বা উপদেষ্টা পরিষদ যারা রয়েছে কিংবাই যে জাতীয় নাগরিক পার্টি তারা যে বলছে বা তাদের যারা কর্ণধার বা সামনেseated যারা রয়েছে 5 আগস্ট শেখ হাসিনা আলিয়ানে গেলে বা এই যে আন্দোলন সফল না হলে তারা সশস্ত্র বিপ্লব করত আপনি এর মধ্যে কিছুটা ইঙ্গিত দিয়েছেন তাদের হাতে কি ধন অস্ত্র আছে বা সেই অস্ত্র তারা শো করবে কিনা তারা অস্ত্র নিচ্ছে কোথা আসতে পারে কি মনে হচ্ছে আপনার আমি নিজের চোখে এটা দেখছি এটা রাজশাহী ইউনিভার্সিটির শিবিরের এক নেতার পক্ষে যে অস্ত্র দেখলাম এটা দিয়ে তারা সে যুদ্ধ শুরুই করতে পারে এবং রাজশাহী ইউনিভার্সিটির একজন শিবিরের নেতা কক্ষে যদি এতগুলো অস্ত্র থাকতে পারে তাহলে কেন্দ্রে কত অস্ত্র আছে যারা নিজেরা স্বীকারই করতেছে যে আমরা সশস্ত্র বিপ্লব করতাম আমি তো সেই কথাই বলি এটা তো আমাদের ভীতির কারণ এটা তো আমাদের ভীতি একটা রাষ্ট্রের স্বাধীনতার সার্বমত্ব থাকবে কিনা এটা এখন সবচেয়ে একশো পার্সেন্ট প্রশ্নের সম্মুখীন হয়ে গেছে যখন একদল লোক বলতেছে আমাদের কাছে অস্ত্র আছে বা ছিল আমরা যদি ফেল করতাম সেই অস্ত্র ব্যবহার করতাম এখনো আছে এখন যখন তারা ক্যান্টনমেন্ট কে আর্মি কে হুমকি দেয় একটা দেশের সার্বভৌমত্বের প্রতি তখন তো বুঝতে হবে যেই দেশে হয় তারা আইনের উর্ধ্বে চলে গিয়েছে কোনো আইন আদালত তাদের কাছে কোনো ব্যাপার না অথবা বুঝতে হবে এই দেশ পরাধীন হয়ে গেছে বা এই দেশের কোনো স্বাধীনতা নাই দেশে কোনো আর্মি নাই সার্বভৌমত্ব নাই আমি তাই মনে করি যে এইটার ব্যাপারে একটা ফয়সলা হওয়া উচিত এবং ইউনুস সাহেব ব্যাপারে কি বলেন এই যে আমাদের ছেলেরা যে এরকম ধরনের আমি দেখলাম কুমিল্লাতে বোধ হয় যে বক্তৃতা করলো এবং ওই যে মন্ত্রী ছেলেটা যে বক্তৃতা করলো আপনি বলেন তো দেখি মন্ত্রী ছেলেটাই বলতেছে মন্ত্রী নত উপদেষ্টা সজীব ভুইয়া তার নাম সে বলল যে আমরা যখন ইনুস সাহেবকে প্রধান উপদেষ্টা করার জন্য আমরা সফল হইলাম তখন প্রধান সেনাপতি বললেন কি বললেন যে আমি বড় কষ্টে নাকি আমি এটা মেনে নিলাম পাথর চেপে এই সিদ্ধান্ত মেনে নিলাম এই কথাটা কি একজন মন্ত্রী হইয়া এইভাবে একটা দেশে বলতে পারে কথা বলার একটা লিমিট থাকবে হয় তার মন্ত্রিত্ব যাবে না তুমি করো যারা আল কায়দার আফগানিস্তান বানাতে চাও যারা এই দেশটাকে সিরিয়া বানাইতে চাও কালকেও একটাই বলছে এগুলো কি বলবো আমি যে না আমরা শিরিয়ার মতো করব না তবে আমরা তুরস্কের মতো করব এমন যে সেনাবাহিনীকে যে মুখমুখি দার করানো হচ্ছে ঘর বিরুদ্ধে তাদেরকে দার করানো হচ্ছে দার করার চেষ্টা চলছে মানে সেনাবাহিনী সম্পর্কে অনেকটি চিত্র আমাদের সামনে উপস্থাপন করা হচ্ছে এই ছাত্র সমন্বয়ক ব্যক্তি বিশেষ গুষ্টির পক্ষ থেকে ইতি কি શેરিং গীত আপনি আপনি কথাটা বলতেছেন আমি যতটুকু প্রথমেই প্রশ্নটা আপনি করেন তা এখনো করছেন

কিন্তু অন্যরা বন্ধ। তাদের বিবেক বন্ধ হয়ে গেছে। এরা বুঝতেছে না কি কথাগুলো ওরা বলতেছে। তাদের কথা বললো মেজ জ্বালা වර්্ত হলো। সেনা বাহিনী বিরুদ্ধে যুদ্ধ করতে চায় তারা। আমি এটা এটা দেখতে চাই না বাংলাদেশ। আল্লাহ দোয়া করতে আমি সিরিয়ার মতো বছরের পর বছর একটা দেশে রক্তের সাগর সৃষ্টি হোক। এই মুসাদ পালায়া গেছে। সিরিয়াতে মূল শাসক পালাই গেছে পালাই দেওয়ার পরে আবার ফিরতে এসে দেখা যেতেছে আমি কালকে হিসাবে দেখলাম প্রতিদিন একুশো করে লোক সিরিয়াতে মরতেছে পরস্পরের বিরুদ্ধে যুদ্ধ করে আমি এই দেশটা দেখতে চাই না তো আমি তো গৃহযুদ্ধের একটা দেশ দেখতে চাই না আমি তো মুক্তিযুদ্ধের দেশটা তো সৃষ্টি করছি আমি আর সন্তান যে সৃষ্টি করে সন্তান যতই অন্যায় করুক তার প্রতি পিতার মায়া অনেক বেশি থাকে আরেকটা আপে যদি বলি এই দেশটা হলো মুক্তিযুদ্ধর দেশ মুক্তিযুদ্ধ হলো আমাদের মা বাংলাদেশের মা কারণ মুক্তিযুদ্ধের পেট ছিঁড়েই বাংলাদেশের সৃষ্টি হয়েছে এই বাংলাদেশ মরে যাক এই বাংলাদেশ ডুবে যাক এই বাংলাদেশ পরাধীন হয়ে যাক এটা তারা বুঝতেছে না যারা বুঝতেছে না তাদেরকে সেই মূর্খদেরকে আমি বলি বাংলার ইতিহাস পড়ো একদিন আমাদের পূর্বপুরুষদের ভুলে হোক আর দুর্বলতায় হোক আমার বাঙালি জাতি কিন্তু পরাধীন হয়ে গিয়েছিল পাল বংশের পরে বারে বারে কিছুদিন বাদ দিলে পরে সেই বাঙালি জাতিসত্তা কোনদিন নিজের দেশের নিজের মানুষের স্বাধীনতা কোনোদিন পায় নাই কোনদিন বলতে পারে নাই আমার একটা দেশ আছে কোনোদিন বলতে পারে নাই আমার একটা জাতি সত্তা আছে সেই বাঙালির সত্তাকে দখল করেছিল প্রথমে মুঘলরা তারপরে ব্রিটিশেরা শত শত বছর যাবত ব্রিটিশের লাল সে নীল সাহেবদের অত্যাচারে ছড়া ছেলে এলো দেশে বুলবুলিতে ধান খেয়েছে খাজনা ডিম কিসে ধান ফোরালো পান ফোরালো খাজনার উপায় কি আর কটা দিন সবুজ কর রসুন বলেছে বহু কষ্টে বাঙালির মায়ের চোখের তো মুসলমান মায়েরা নামাজ পড়ে আল্লাহর কাছে প্রার্থনা করেছে হে খুদা আমাদেরকে এমন অমৃতের সন্তান দাও যে বিদেশিদেরকে তাড়িয়ে আমাদেরকে স্বাধীনতা দিবে বাংলার হিন্দু মায়েরা সন্ধ্যাবেলায় তুলসী তলায় গিয়ে প্রদীপ জ্বালিয়ে ভগবানের কাছে প্রার্থনা করেছে হে ভগবান আমাদেরকে এমন এক সন্তান দাও এমন এক দল অমৃতের সন্তান দাও যারা আমাদেরকে স্বাধীনতা দিবে সেই স্বাধীনতা সেই স্বাধীনতা যেন এই সব মূর্খ দুর্মুখ এইসবের কারণে বাংলার স্বাধীনতা মানুষ যাইতে পারে না আমার দেশে আমি যাইতে পারি না এক বছর আমি জানি না সেখানে কি অবস্থা হচ্ছে ওখানে যাতে কারো স্টিমান না লাগে উত্তর দক্ষিণ পূর্ব দক্ষিণ না পূর্ব পশ্চিম উত্তর দিক থেকে যাতে

তাদের বিশেষ করে দুর্বলত রয়েছে কি বলবেন আপনি সেনা দুর্বলতা আছে মনে করলে তো আমি দেশে থাকা উচিত না আমার শারীরিক মুমত দুর্বল আমি মনে করি সেনা এই মুহূর্তে তাদের প্রতিষ্ঠানিক ভাবে ইউনূস সাহেবের প্রতিষ্ঠানকে বলা উচিত ইউ টেক অ্যাকশন এগেইন দিস টাইপ অফ যারা সেনা বিরুদ্ধে যুদ্ধ করার কথা বলে এদের বিরুদ্ধে আপনি অ্যাকশন নেন যদি আপনি অ্যাকশন না নেন উই আর টু গো শান্তি এটা সেনা বাহিনীর বলা উচিত আমি মনে করি নির্বাচন করলো একের পর এক সাত জনের নির্বাচন পর্যন্ত যখন তখন এই সেনাবাহিনী কোথায় ছিল নির্বাচনের কথা তখন বলেনি কেন বা যখন লুটপাট হয়েছে যখন দুর্নীতি করেছে তখন তাদের বিরুদ্ধে কিছু বলেনি কেন তাদের বিরুদ্ধে কিছু বলেনি কেন তাই বলে এখন কিছু বলতে পারবেন না অথবা শেখ হাসিনা যা করে গেছে এখনো যদি তাই করা হয় একটি বিশেষ গোষ্ঠী তাই চায় যে ইনক্লুসিভ নির্বাচন হবে না লুটপাটও আগের মতো চলবে তার বিরুদ্ধে কথা বলা যাবে না তাহলে শেখ হাসিনার শাসন আর বর্তমান শাসনের মধ্যে পার্থক্যটা কি আমি খুব বলি ওরা ও অবুজের মতো কথা বলে ওরা বুঝতেছে না যে সেনাবাহিনী পনেরো বছরের শাসনে নিজেরা চোখে চোখে দেখছে কিন্তু প্রথমে তো মাঠে নাইমে আমাদের মতো হ্যাঁ এই শেখ হাসিনা গদির সার গদি নয় তোর বাপ পাবলিকের মতো স্লোগান দিবে না কিন্তু তাদের মনে একটা কনসেপশন সৃষ্টি হয়েছে আইডিয়া সৃষ্টি হয়েছে একটা সিদ্ধান্ত শেষ পর্যন্ত যে সিদ্ধান্তের পরিণত ছিল সেনাবাহিনী বলছে যে আমরা আন্দোলনকারীদের বুকে গুলি করব না এই যে মহামানবরা বলে মহাশক্তিশালীরা আরে মহাশক্তিশালী যদি সেনাবাহিনী পাঁচ তারিখও গুলি চালাইতো মাত্র কিছু পুলিশ গুলি চালাইছিল এগারোটা পর্যন্ত পাঁচ তারিখ এগারো দুইটা চোখে দেখা খালি দেখা না অংশগ্রহণ করা সপ্ত বুরহান কলেজের পিছনে গিয়ে আশ্রয় নিছিল সেনাবাহিনীর যদি ইঙ্গিত না থাকতো সেনাবাহিনী যদি অস্ত্র গান্ডাউন না করতো যে আমরা পাবলিকের বুকে গুলি চালাবো না কারো বাপের ক্ষমতা ছিল না এখন ওই দিনেই সবকিছু সেনাবাহিনী আমি এই কথাটা বলবো ধৈর্য দর্শে বলে আজকে পাঁচই আগস্ট পড়ছে আর সেনাবাহিনী যদি মনে করত। যে না সবকিছু শেষ করে দিব কিন্তু আমরা সরকারের কথা শুনবো বা সরকারের আদেশ শুনবো তাইলে এখন যারা বাক বাকুম করে বড় বড় কথা বলে এত বড় বড় কথা তারা বলতে পারত না কাজে সেনাবাহিনী না থাকা তারা আন্দোলন করে ফেলছে যারা বলে এরা ইতিহাসের সবচেয়ে বড় সত্য কথাটা তারা বলে মিথ্যা কথাটা তারা বলে সেনাবাহিনী কিন্তু আন্দোলনের পক্ষে ছিল বলে আন্দোলন জয়যুক্ত আমি এটা চ্যালেঞ্জ চ্যালেঞ্জ করি এবং সেই কারণে তো পক্ষে ছিল বলে আপনারা সবাই গিয়ে সেনাবাহিনীর কাছে জমা হয়েছে এবং সেনাবাহিনীর প্রধান বক্তৃতা করছে যে এইখানে অমুক দল আছে অমুক দল আছে অমুক দল আছে নেতারা আছে আমি আপনাদেরকে কথা দিচ্ছি সেনাবাহিনী আপনাদের সাথে আছে সবকিছু যা যা করা দরকার ভালোর জন্য আমরা করবো তারপরে তো বিকাল চারটায় মানুষ শান্ত হয়েছে বুঝতে পারছে ইয়েস আমার দেশের জাতীয় সেনাবাহিনী আমার দেশের সার্বভৌমত্ব প্রতীক তারা দায়িত্ব নিছে বলেই তো মানুষ শান্ত অনেক অনেক ধন্যবাদ অ্যাডভোকেট ফজলুল রহমান আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য দর্শক শেষ করছি আজকে আলোচনায় শুধু এটুকুই বলতে হবে অ্যাডভোকেট ফজলুল রহমানের মতন একজন মুক্তিযোদ্ধার কণ্ঠে যখন নানান ধরনের সন্দেহ অনেক কিছু প্রতিধ্বনিত হয় এই দেশকে নিয়ে তিনি যখন ভয়ঙ্কর কিছু আশঙ্কার কথা ব্যক্ত করেন অবশ্যই আমাদেরও চিন্তিত হওয়া রয়েছে ভালো থাকুন আল্লাহ হাফিজ